এখন অনেক এক্সাম দিলাম, কোনো জায়গায় চান্স হয় নাই, তো পরিবার থেকে চাপ আসতেছে, আবার নিজের মানসিকভাবে ভেঙে পড়তেছে। এখন কি করব এটা ভাবতে পারতেছি না। কোশ্চেন অলওয়েজ ভালো হয়েছিল আপনার। আমি ইংরেজিতে মনে করছিলাম ইংরেজি কোশ্চেনটা অনেক হার্ড হবে, কিন্তু ইংরেজিটা আমাদের তেমন একটা হার্ড হয় নাই। তবে কনফিউশন ছিল। এতদিন এক্সাম দেওয়ার পর আজকে একটু স্বস্তি পাইছি অবশ্য। হতাশা কাজ করছিল এতদিন এক্সাম দেওয়ার পর। এখন অনেক এক্সাম দিলাম, কোনো জায়গায় চান্স হয় নাই, তো পরিবার থেকে চাপ আসতেছে, আবার নিজের মানসিকভাবে ভেঙে পড়তেছে। এখন কি করব এটা ভাবতে পারতেছি না। এখন আমাদের দেশে এমন একটা অবস্থা যে এডমিশন নিয়ে পরিবার থেকে একটা চাপ, আবার আমাদের সমাজ থেকে চাপ, বন্ধু বান্ধব সবাই যদি এক জায়গায় চান্স পায় তাহলে পরিবার থেকে বলে তুই কেন চান্স পাইলি না। এখন এগুলো আমাদের হচ্ছে দুর্বলতা। এখন আমাদের পরিবার যদি আমাদের পাশে থাকে তাহলে আমাদের মনে হয় ভর্তি পরীক্ষা নিয়ে আমাদের এই যে জীবনটা অনেক অসচ্ছল হয়ে যায়। বিশেষ এখন আমার পরিবারের চাপই তো। এখন যেহেতু ইন্টারে একটু রেজাল্ট ভালো আসছিল, প্লাস আসছিল, সেহেতু পরিবার থেকে বলে তুই ব্রিলিয়ান্ট, কিন্তু আমি তো আর দুর্বল স্টুডেন্ট, বোঝেনই তো। এখন এডমিশন তো পরিবারের চাপেই আসছি, এখন দিতেছি, কিন্তু ভালো হইতেছে না।